Good morning, Bidesh পাড়ের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমরা ঘুরতে যাচ্ছি সপতেই। রবিবারের Sopot কেমন দেখতে লাগে সেটাই দেখাতে। হোটেল থেকে বেরিয়ে ট্রেন স্টেশনে এসে আমরা ফার্স্টে লোকাল ট্রেন ধরলাম। এই লোকাল ট্রেনটা আবার একদম নিউ মডেলের, কি সুন্দর দেখুন। সামনে আবার এরকম যেরকম প্লেনে থাকে, এখন অনেক ট্রেনেও, মানে ম্যাক্সিমাম ট্রেনে হয়ে গেছে, কিন্তু লোকাল ট্রেনেও এরকম যে সামনে টেবিল রয়েছে ব্যাগ রাখার জন্য, বেশ সুন্দর বানিয়েছে। দেখুন, এটা খুলে দেখাচ্ছি, কি সুন্দর টেবিলটা বানিয়েছে। এর মধ্যে ব্যাগ, জলের বোতল বা জলের গ্লাস বা কফি বা টি, এগুলো রাখার জায়গা আছে। কিন্তু দেখুন ট্রেনটা স্টেশন থেকে কতটা নিচে, আমি জানলা দিয়ে দেখাচ্ছি অনেকটা নিচে টাইপের, মানে ট্রেনের হাইটটা একটু লো মডেলের। আমার মনে হয় এটা কিছু অন্যরকম ট্রেন বানাতে গিয়ে ভুল করে এরম বানিয়ে ফেলেছে, তাই এটা লোকাল ট্রেনে দিয়ে দিয়েছে। আমার মনে হয় এটা ডবল ডেকার ট্রেন বানাতে গেছিলো। উল্টো দিকে দেখুন এরকম ডবল ডেকার ট্রেন আছে, দোতলা টাইপের, ওপরেও বসা যায় বা নিচে বসা যায়, এরম বানাতে গেছিলো। ট্রেনের বাইরেটা দেখুন কি সুন্দর, বেশ সুন্দর দেখতে। আবার উঁচু সিটও আছে, আমরা যেখানটা বসেছিলাম একটু নিচে। তো এখন আমরা বেরিয়ে পড়লাম সপতের উদ্দেশ্যে। তো Sopot আমরা পৌঁছে গেছি। সকালের সপতটা আমরা আগের দিনকে ট্রেন থেকে নেমে বাসে উঠেছিলাম, কিন্তু আজকে আমরা হেঁটে হেঁটে যাব, কারণ আগের দিন রাতের বেলা দেখেছিলাম হেঁটে হেঁটেও ট্রেন স্টেশন অবধি পৌঁছানো যায়। তো আজকে ভাবলাম তাহলে সেই রাস্তা ধরেই আমরা হাঁটতে থাকবো, কারণ বাসে যাওয়ার থেকে একটু সকালবেলার সৌন্দর্যটা একটু হেঁটেই দেখি না কেমন লাগে। বাসে তো যাওয়াই যায়, কিন্তু হেঁটে ঘোরার আলাদাই আনন্দ। তো আমরা হেঁটে হেঁটে এখান দিয়ে যাচ্ছিলাম। ট্রেন স্টেশন থেকে বেরিয়েই একটুখানি জাস্ট 5 থেকে 6 মিনিট হাঁটার পরেই সপতের ঠিক মার্কেট স্কোয়ার যেটা, মানে সপতের যেটা মেন সেন্টার মার্কেট স্কোয়ার বা যেখান থেকে বিচ স্টার্ট হচ্ছে, সেটা 5 থেকে 6 মিনিট পরেই স্টার্ট হয়ে যাচ্ছে। একটুখানি দেখুন, এখানে এইটুকুনি হাঁটার পরেই এবার কিন্তু শুরু হয়ে গেল, একটা চার্চ আছে, তারপর ওখান থেকে স্টার্ট হয়ে গেল রেস্টুরেন্ট, বিভিন্ন রকমের শপ, আর ঠিক ডান দিক থেকেই বিচ আছে। তো বাসে করে আগের দিন যেদিন গেছিলাম সেটা অনেকটা ঘুরে ঘুরে অন্য দিক দিয়ে নিয়ে গেছিলো। তো আমাদের মনে হয়েছে এরম হেঁটে গেলেই ফার্স্ট পৌঁছানো যায় এবং কি তার ভিউটাও দেখতে ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, ইউরোপে হাঁটতে বেশ আলাদাই মজা আছে। যদি আপনি হাঁটতে পারেন তাহলে আসল বিউটিটা হেঁটেই মজা, তার বিউটি দেখতে পাবেন। এই যে বললাম, এই যে এখানে সপতের যে একটা চার্চ আছে, এখান থেকেই স্টার্ট হয়ে গেল মার্কেট স্কোয়ার।
ভীষণই সুন্দর। আর দেখতে থাকুন এর সৌন্দর্য। আজ কেন Sopot এলাম? আসলে Sopotটা এই জায়গাটা কাল রাতের বেলা দেখেছিলাম, তো দিনের বেলা দেখার খুব ইচ্ছা ছিল। আর দেখুন এখানে কত রকমের আর্টিস্টরা বিভিন্ন রকমের আঁকা এঁকে বিক্রি করছেন। বিভিন্ন টাইপের ক্যারিকেচার আছে, ফেস পেন্টিং আছে, পোর্ট্রেট আছে, এমনি বিভিন্ন অ্যানিমালসের পিকচার আঁকছে, এগুলো আছে। জাপানিজ যে একটা একরকমের ব্রাশ পাওয়া যায় সেই দিয়ে আঁকা, বিভিন্ন টাইপের আঁকা। দেখুন এখানে পোর্ট্রেট আছে এবং আপনি বসলে আপনাকেও এঁকে দেবে। কত আর্টিস্টরা যে এখানে বসে আঁকছে। এই দেখুন একজন বসে আছে, তাকে দেখে উনি ক্যারিকেচার এঁকে দিচ্ছে। এটা ক্যারিকেচারের খুব সুন্দর, দেখুন কি অপূর্ব অপূর্ব ক্যারিকেচার রয়েছে। দেখে এতটাই ভালো লাগছে যে মনে মনে হচ্ছে যেন আমরাই একটা বানাই, কিন্তু অতটা টাইম নেই, তাই আমরা হাঁটতে থাকলাম। আজকে এমনিতে অনেক দেরি করে বেরিয়েছি, 3-4 দিন ধরে এতটাই টায়ার্ড ছিলাম যে আজকে আমাদের যাওয়ার প্ল্যান ছিল অন্য জায়গায়, কিন্তু সেখানে যাওয়ার মতন আর ক্ষমতা নেই বডিতে। তাই আমরা আজকে Sopotেই এলাম। সত্যি কথা বলতে কি Sopot এত ভালো লেগেছে, আমি দুদিন কেন রোজ ঘুরতে আসতে পারবো। তো আমার Sopotের সত্যি কথা এক্সপিরিয়েন্স ভীষণ ভালো। আপনারা যদি একটা Poland trip করেন তাহলে অবশ্যই Sopot ঘুরে যাবেন। Sopot খুব সুন্দর। গাদাংস থেকে ট্রেন পাওয়া যায়, ট্রেনে করে। এবং কি আমি তো নেক্সট টাইম এলে Sopotেই হোটেল বা এয়ারবিএনবি বুক করে এখানেই থাকবো, কারণ Sopotটা বেশ জমজমাট। গাদাংস খুব সুন্দর জায়গা, কিন্তু Sopot আমার বেশি ভালো লেগেছে, কারণ আমার বিচ খুব ভালো লাগে। আর বিচের সামনে হোটেল হলে বারবার বিচেও যাওয়া যাবে, আবার হোটেলেও ঢুকে যাওয়া যাবে। আমাদের যেমন তাড়াতাড়ি বাড়ি ফিরতে হচ্ছে ট্রেনের জন্য। দেখুন এই জায়গাটা কাল রাতেও আমরা হেঁটেছিলাম, কিন্তু তার আসল সৌন্দর্যটা আপনাদের দেখাতে পারিনি, কারণ রাতের বেলা অতটা ভালো ভিডিও আসেনি। তাই ভাবলাম সকালবেলাটা আপনাদের পুরো ভিডিওটাই দেখাই। আর সত্যিই বলতে কি এত সুন্দর লাগছিল। একটু ওয়েদার খারাপ আছে, কালকের মতো রোদ ঝলমল করছে না, কিন্তু আজকে একটু হালকা করে বৃষ্টি বৃষ্টি পড়ছে, একদম ঝিরিঝিরি। এবার কিন্তু জোরে বৃষ্টি এসে যাবে মনে হচ্ছে। তার আগে আমাদের একটা রেস্টুরেন্ট বা ক্যাফে খুঁজতে হবে। আমরা দুপুরের লাঞ্চটা হোটেলেই মানে এয়ারবিএনবিতেই সেরে এসেছি, কারণ বাড়িতে সমস্ত রকমের খাবার ছিল। আমরা খেয়ে দিয়েই লাঞ্চ এবং ব্রেকফাস্ট আর লাঞ্চ আমরা দুটোই করে বেরিয়েছি। আজকে অনেক দেরি করে বেরিয়েছি, প্রায় 2টো 3টে বাজে এখন। এখানে একটুখানি কফি খাওয়া যেতে পারে, সেই জন্য একটু ক্যাফে খুঁজছি। বেশ সুন্দর। চলুন একটা ক্যাফে তাড়াতাড়ি খুঁজে ফেলি, খুঁজে আমাদের বসতে হবে। অনেকক্ষণ ধরে হাঁটছি, একটু কফি না খেলে আর এনার্জি পাচ্ছি না। আর দেখুন কি সুন্দর, আমার তো এত ভালো লাগছে আকাশটা দেখুন। আর চারপাশে এত ভিড়, সানডে তো এত ভিড়, কিন্তু স্যাটারডেতে আরও ভিড় থাকে। সানডেতেও এত ভিড় যেন মেলা বসেছে।
চলুন রেস্টুরেন্টে বসা যাক।
There's the apple juice.
এটা Indian restaurant, Masala kitchen and bar, American restaurant.
বন্ধ করে রেখেছে নাকি?
You can go there.
No, it's closed, see?
Oh. Maybe you can go there. Oh, he's lighting. You can do like this, so you light.
দেখি দেখো,
No.
ওই তো
Can we try to go this side?
Yeah.
If there is any
What is this?
এই যে
বিচটা কালকে আর আজকে ভাবা যায়? হ্যাঁ,
আজ রোদ বেরোয়নি বলে কেউ নেই, দেখেছো?
Catch it. Need to catch.
পুরো ফাঁকা।
আজকে তো রেস্কিউয়ার যারা সেটাও সেও নেই
Look, balloon!
Yes,
I want to go there.
not now.
Ja nie będę schodził.
চলো বাঁ দিকে আসো।
Here. Right.
কালকে এই জায়গাটায় বসেছিলাম, আর এই সেই
I know this. The last time here. This is me, and this
মনে হয়।
দেখতে পাচ্ছি না, তখন দেখতে পেয়েছিলাম কিন্তু আস্তে আস্তে পোকাটা উপর দিকে উঠছিল।
is Daddy, and life, and this is Mommy.
দেখে আমার দিকে দেখো,
কি তখনও বেঁচে ছিল?
Because we gonna be this down is dirty, but not now.
বুঝতে পারছো কিছু বোঝা যাচ্ছে? তাহলে বেরিয়ে গেছে।
We going now.
বসা একে বসা, ওটাকে অন করে দিয়েছে।
And
চলো জুতো পরো।
I'm just talking.
এখানটা পুরো ফাঁকা দেখো, এগুলো চেনাই যাচ্ছে না।
পুরো এই জায়গাটা ফাঁকা। হ্যাঁ সত্যি কথা, কালকে এই জায়গাটা পুরো ভর্তি ছিল। অ্যাকচুয়ালি ওয়েদার আজ খুব খারাপ, হালকা মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, আর তা সেই জন্য অনেকেই আসছে না। ওপেন করো, ধরো একটা লিন্টের ডার্ক চকলেট এবার আমরা খাবো।
দেখ ফেলবে না কিন্তু, দাও দাও, আমরা ভিডিও করবো।
Take this little.
এত ঠান্ডা লাগছে, ওকে টুপি পরিয়ে দিয়েছি, তা তো কাশছে,
My tummy hurts.
হেসেই যাচ্ছে তখন থেকে।
দেখতে গো এটা।
দাঁড়া, চকলেটটাকে তুলতে দে। মানে কিউব করা, তাই তো?
Diamond too, Jesus.
You want to have?
Yes, please.
How many?
One, <laughs> two.
কি হলো রে?
কি রে, খেয়েছো? কেমন খেতে? পুরো dark chocolate,
99% cocoa.
99% cocoa, সুইটের কোনো ব্যাপারই নেই।
Like mad.
কেমন লাগছে? ঠান্ডা লাগছে তো খুব।
Yeah, so me. And then you.
It's cold and windy.
আগস্টেও বেশ ভালো, যেদিনকে সূর্য বেরোবে না সেদিনকে পুরো একদম ঠান্ডা, যেদিনকে সূর্য বেরোবে সেদিনকে আবার এত গরম। কাল যেমন আমরা প্রচণ্ড গরম লাগছিল, আর একদিনের মধ্যেই আবার সূর্য যেই বেরোয়, সূর্য মানে কি সূর্যের যে তাপটা আজ মেঘলা হয়ে আছে, সূর্য দেখা যাচ্ছে না। সানসেটটা এখান থেকে কালকে এই টাইমে হয়েছিল, এখানেই সানসেট দেখতে এলাম, বাট সানসেট তো হয়ে গেল, মানে ছিল 7:57।
কি হলো?
Dobranoc.
সবাই skanowanie.
আমরা Sopot থেকে বেরিয়ে যাচ্ছি আজকে। আমাদের আজকেই লাস্ট ডে। কালকে মর্নিং মানে সকালে 11টা নাগাদ আমাদের ট্রেন আছে। তো আমাদের হলিডে শেষ, মনটা একটু খারাপ লাগছে।
Hey, mommy. Hey, mommy.
শপথকে মনে রাখবো, খুবই সুন্দর কেটেছে।
Hey, mommy.
ও তো খুবই মজা পেয়েছে, তাই খালি হেসেই যাচ্ছে, আনন্দ করছে, মজা করছে। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি এরকম অনেক ভিডিও দেখতে হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye, tata, Sara, say bye bye, say bye.
Bye bye. See you later. I excited. Bye bye. Good night. Bye bye.